সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার এই চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে, বিশেষ করে বৃক্ষ সংক্রান্ত, গাছ সংক্রান্ত, তার মধ্যে আজকের ভিডিওটা ব্যতিক্রম, কারণ মৃত গাছ নিয়ে আমি কোনো পোস্ট দিইনি, সমস্ত জীবিত ফলজ গাছ নিয়ে। কিন্তু আজকে আমি যে গাছটার সামনে বসে আছি সেটা একটা মৃত গাছ, একটি আম গাছ। তা মৃত গাছ নিয়ে কেন আসলাম? এই গাছটি আমার এক বন্ধু আমার কাছে নিয়ে আসছে, তিনি ছাদ বাগানি, নিয়ে এসে আমাকে দেখালো যে গাছটা মারা গেছে। বন্ধুরা, আমাদেরও ভুল হয়, আমাদেরও অনেক সময় মারা যায়, আপনাদেরও অনেকেরই এই ধরনের পরিস্থিতি হয়। নার্সারি থেকে ফলজ গাছ আনছেন, ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, কিন্তু আপনার এখানে আসার পরে প্রথমবার যাও একটু দেয়, দ্বিতীয়বার থেকে আর দিচ্ছে না। কখনো কখনো এই ধরনের পরিস্থিতি হয়, গাছ মারা যায়। তা আজকের বিষয়টা তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই দেখবেন যে এই গাছগুলো কেন মারা যাচ্ছে এবং কেন ফল দিচ্ছে না, কেন নার্সারিতে ফল হচ্ছে, আপনার এখানে আসার পর ফল হচ্ছে না, এ সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজকে আমি তুলে ধরবো। তাহলে পুরো ভিডিওটা দেখবেন, মাঝখান থেকে টেনে টেনে নয়, কারণ পুরোটা না দেখলে বুঝতে পারবেন না যে আমি কি কি কারণে গাছগুলো এই সমস্যায় পড়ছে, সেটা জানতে পারবেন আপনি। তখন আপনার ছাদ বাগান হোক আর মাঠ বাগান হোক, সব জায়গায় গাছ ভালো থাকবে। তবে ছাদ বাগানের জন্য এটা বেশি জরুরি, ছাদ বাগানে বেশি এই ধরনের গাছগুলো মারা যায়। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে দিবেন। তো আসুন মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমার এক বন্ধু আমাকে ফোন করে জানালো যে এরকম তার গাছ এর আগেও নাকি মারা গেছে। তা আমি বললাম ঠিক আছে, তুমি ভিডিও করে পাঠাও। সে কি করছে, পুরো যেহেতু ছোট্ট একটা টব, পুরো গাছটাই নিয়ে আসছে। এটা একটা আম গাছ, সে নার্সারি থেকে যখন কিনছে সে বছরই যথেষ্ট ফুল ছিল, এখানে এসে তার ফলও দিয়েছে, কিন্তু এরপরে আস্তে আস্তে ক্রমশ সেটা মারা গেছে। তো এই বিষয়গুলি আজকে জানবেন, গাছটা কেন মারা গেল। একটা গাছে নাইট্রোজেন, ফসফরাস এগুলো বেশি হলেও মারা যাবে, আবার কম হলেও মারা যাবে। তাহলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনার জানতে হবে, মাটির পরিমাপ জানতে হবে, মাটিতে পানির পরিমাণ কত আছে, পিএইচ এর পরিমাণ কত আছে, এগুলো জানতে হবে। এগুলো জানার জন্য আপনি মেশিন ব্যবহার করতে হবে, সেই মেশিন সংগ্রহ করবেন, সেটা দিয়ে ব্যবহার করবেন। আর স্বাভাবিকভাবে আমরা কিভাবে বুঝবো কিভাবে মারা যাচ্ছে, কেন, কিভাবে বাঁচায় রাখবো, সেই কাজগুলো আমি বলতেছি। তো প্রথমেই দেখাই একটা গাছ, আমি একটু গাছের গোড়াটা দেখাই। দেখুন বন্ধুরা, এই যে গাছের গোড়াটা, এই গাছের গোড়ায় দেখা যাচ্ছে এখানে ঘাস, এই যে ঘাস, ঘাস। তো এই ঘাসের কারণেও এটার উপর একটা চাপ পড়ে। এক, দুই, এই যে যে মাটিটা আমরা ব্যবহার করি, এই মাটিটা বিশেষ করে ছাদ বাগানের জন্য হালকা হতে হয়, সহজেই পানি দিলে যাতে বের হয়ে যায়। যদি এই পানিটা এখানে জমে যায়, গাছ মারা যাবে, আম গাছ মারা যাবে।
এই ধরনের ছোট গাছ, এই গাছটা যদি বড় হতো, 10 বছর বয়স, বিরাট অনেক বড়, তাহলে দুই একদিন পানি থাকলো, 2-4 দিন পানি থাকলেও মারা যাবে না। কিন্তু এটা ছোট গাছ, আমাদের ছাদ বাগানে ছোট টবে যদি এই মাটি পানি জমে তাহলে মারা যাবে। বন্ধুরা, এখানেই আপনারা লক্ষ্য করুন একটা লতানো গাছ এখানে, এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে একটা লতানো গাছ, অর্থাৎ জীবিত অবস্থায় এই গাছটিতে লতানো গাছটা উঠেছিল। এই ধরনের লতানো গাছ যাতে এই ধরনের গাছে, ছোট ছোট গাছে না ওঠে, এটা খেয়াল রাখতে হবে। তারপরে যেটি খেয়াল রাখতে হবে সেটা হলো পানি। গাছের গোড়ায় দেখালাম যে পানি জমলে গাছ মারা যাবে, পানি একেবারে শুকিয়ে গেলে মারা যাবে। অর্থাৎ এই যে মৌসুমটা, এখন কিন্তু বৃষ্টি হয় না, যখন বৃষ্টি না হবে তখন এখানে যদি 5-7 দিন না আপনি পানি না দেন, 5-7 দিন একটা গ্যাপ পড়ে, দেখবেন যে মাটিটা একেবারে শুকিয়ে গেছে, এই ধরনের গাছ মারা যাবে। ছোট গাছ, এই ধরনের গাছ, এটা যদি বড় হইতো, বা আরেকবারও বলছি আমি যে এটা যদি অনেক বড় হতো, যে আমার পিছনে কত বড় পেয়ারা গাছ, এটাতে দুদিন তিন দিন পানি না দিলেও মারা যাবে না, কিন্তু ফলের ক্ষতি হবে। অর্থাৎ এই যে ফলটা, এই যে ফলটা দেখা যাচ্ছে, এই যে এই ফলের ক্ষতি হবে, ফল ঝরে যাবে। কিন্তু এই ধরনের ছোট গাছ হলে মারাই যাবে। এই ধরনের ছাদ বাগানে টব যখন তৈরি করবেন তখনই আপনি উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। একটা টব কিভাবে তৈরি করবেন, সাধারণত প্রথম খেয়াল করবেন যে পানি নিষ্কাশন পদ্ধতি যাতে ভালো থাকে। আমার এই চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, টব কিভাবে তৈরি করবেন, জিও ব্যাগ কিভাবে ভরবেন, আমি সবগুলি লিঙ্ক দিয়ে দিব। কারণ এই ভিডিওতে যদি আমি পুরোটা বলতে যাই কিভাবে টব তৈরি করবেন, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেটা লিঙ্ক দিয়ে দিব, আমি সংক্ষেপে সংক্ষেপে বলবো এবং প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। একটা টব আগে তৈরি করুন, টবের নিচে পানি নিষ্কাশন ব্যবস্থা তৈরি করার জন্য নিচে যে ছিদ্র রাখতে হয়, অবশ্যই বড় বড় ড্রামগুলি আমরা ব্যবহার করি, সেখানে নিচ দিয়ে 4টা 5টা ছিদ্র রাখুন যাতে পানি তাড়াতাড়ি নিষ্কাশন করে যায় যে মাটি, এবং সেই ছিদ্রগুলির উপরে কাঠ কয়লা দিতে হয়। আমরা সাধারণত পাথর, বালি ইত্যাদি দেই নিচের স্তরে, যাতে পানিটা সহজে নিচে পড়লে পানিটা বের হয়ে যায়। তো মাটি কিভাবে তৈরি করি, গাছের জন্য মাটি তৈরি করা, গাছের জন্য টব তৈরি করা, গাছের জন্য খাবার দেওয়া, এই প্রত্যেকটা বিষয়ের উপর নজর রাখতে হবে। প্রত্যেকটা বিষয়ের লিঙ্ক আমি দিয়ে দিব, অনুগ্রহ করে। আপনারা অনেকে বলে লিঙ্ক দিলে ভাল লাগে না, আপনাদের দেখতে ইচ্ছা করে না। বন্ধুরা, আপনি দেখেন টব তৈরি, মাটি তৈরি, খাবার তৈরি, তরল খাবার তৈরি, প্রত্যেকটা বিষয় যদি দেখে তাহলে ভিডিওটা 3 ঘন্টার হয়ে যাবে। তাই আমি প্রত্যেকটা বিষয় বলে যাচ্ছি, আপনারা দেখে নেবেন। তাহলে টবে মাটি তৈরি খেয়াল রাখতে হবে, আর মাটি দেওয়াও খেয়াল রাখতে হবে, পানি দেওয়া খেয়াল রাখতে হবে, খাবার দেওয়া খেয়াল রাখতে হবে। যেমন খাবারের সময় আপনি প্রচুর বৃষ্টিপাত যখন হয় তখন আমার নাইট্রোজেন যুক্ত খাবার দিয়ে দিলেন বেশি বেশি, তাহলে গাছের ক্ষতি হবে। কারণ বৃষ্টির পানিতে যথেষ্ট নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, ওই সময় নাইট্রোজেন যুক্ত খাবার, ফসফরাস যুক্ত খাবার দেওয়া যাবে।
নাইট্রোজেনযুক্ত খাবার কোনটা? ওই সময় আপনি সরিষার খোল দিতে পারবেন না, বৃষ্টি যখন প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে ওই সরিষা খোল দিবেন না। ওই সময় আরো রাসায়নিক সার যারা ব্যবহার করেন, ইউরিয়া, পটাশ, ফসফরাস দিবেন না। ওই সময় বৃষ্টির সময়টা বাদ রাখবেন, তাহলে দেখবেন আপনার গাছ মারা যাবে না, গাছ ধীরে ধীরে বাড়তে থাকবে, ফল ফুল দিবে। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।